আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে 3 থেকে 4 বছরের ছেলে বাচ্চাদের জন্য ফানেল কাপড় দিয়ে ফুল প্যান্ট তৈরি করে দেখাবো। এর আগের ভিডিওতে আপনাদের সাথে ফানেল কাপড় দিয়ে ফতুয়া তৈরির নিয়মটা শেয়ার করেছিলাম। আজকে শুধুমাত্র প্যান্ট তৈরির নিয়মটা শেয়ার করব। তো প্যান্ট তৈরির জন্য এখানে আমি একটা ফানেল কাপড় নিয়েছি। 3 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য 9 গিরা অথবা 10 গিরা পরিমাণ কাপড় নিলে কিন্তু আপনারা সুন্দর একটা ফুল প্যান্ট তৈরি করতে পারবেন। তো কাপড়টিকে প্রথমে এক সাইড থেকে একবার ভাঁজ করে নিয়েছি, এখন আরও একবার ভাঁজ করে টোটাল 4 পাট করে নিলাম। তো কাপড়টি কিন্তু এখন টোটাল 4 পাটে রয়েছে, আর এদিকটা খোলা দিক, আর আমি যেদিকে আছি এটা হচ্ছে বন্ধ দিক। তো প্রথমে প্যান্টের লম্বার মাপটা নিতে হবে। তো আসলে প্যান্টের লম্বা কতটুকু হবে সেটা কিন্তু বাচ্চা যেরকম লম্বা তার উপর নির্ভর করবে। এখানে আমি প্যান্টের লম্বাটা 18 ইঞ্চি নিচ্ছি, তবে বাচ্চা যদি আরও লম্বা হয় সেক্ষেত্রে আপনারা আরও 1 ইঞ্চি বাড়িয়ে নেবেন। আর নিচের দিকে যে এক্সট্রা 2 ইঞ্চি কাপড় থাকছে এটা কিন্তু সেলাই বাদ যাবে। এখন কাপড়টির ওপর থেকে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি রাবার ঘর তৈরির জন্য। এই 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু রাবার ঘরে রাবার বসানোর সময় বাদ চলে যাবে। এখন এই 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে ফিতাটিকে এই দাগ থেকে নিচের দিকে সোজা করে ধরে হায়ের মাপটা নিতে হবে। তো 18 ইঞ্চি লম্বা প্যান্টের জন্য হায়ের মাপটা এখানে 9.5 ইঞ্চি নিচ্ছি। আপনাদের প্যান্টের লম্বা যদি আরও বেশি হয় সেক্ষেত্রে হায়ের মাপটা একটু বাড়িয়ে নেবেন, আর প্যান্টের লম্বা কম হলে হায়ের মাপটা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি কমিয়ে নেবেন। আর এখানে কিন্তু কাপড়টিকে 4 ভাঁজ করার পর কাপড়ের চওড়াটা 9 ইঞ্চি রয়েছে। তো এখন যেটা করতে হবে, হায়ের এইখান থেকে এই পাশ থেকে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করতে হবে এবং এই দাগটিকে ওপর পর্যন্ত স্কেল দিয়ে সোজা করে মিলিয়ে দিতে হবে। এবার হায়ের শেপ দেওয়ার জন্য এই অংশটুকু একটু রাউন্ড করে নিতে হবে। এরপরে পায়ের মুহুরির মাপটা নিতে হবে। তো নিচের দিকের বন্ধ সাইড থেকে ফিতা ধরে মুহুরির চওড়াটা 5.5 ইঞ্চি নিচ্ছি এবং 1 ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মুহুরির ঘেরটা নেবেন। এখন বাইরের দাগটিকে হাই পর্যন্ত স্কেল দিয়ে মিলিয়ে দিতে হবে। এখন এই দাগ অনুসারে কাপড়টি কেটে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের পুরো প্যান্টের কাপড়টি কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। এ ধরনের ফুল প্যান্ট বাচ্চাদেরকে শীতের দিনে পরানো হলে আর কোনো কিছু পরানোর দরকার হবে না, কারণ এগুলো যেহেতু ফানেল কাপড় তাই কাপড়গুলো অনেক আরামদায়ক হবে, সাথে গরমও হবে। তো এই তো প্যান্টের কাপড়টি কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে এই প্যান্টটা সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য প্রথমে কিন্তু নিচের দিক থেকে পায়ের মুহুরির অংশটুকু সেলাই করতে হবে। তো কাপড়টিকে ঠিক এভাবে উল্টো দিকে নিচের দিক থেকে দুইবার এইভাবে করে ভাঁজ করে সেলাই করতে হবে। চলুন এখন সেলাই করে দেখাই। সেলাই করার জন্য প্রথমে কাপড়টিকে উল্টো পাশে করে রেখেছি। এখন নিচের দিক থেকে প্রথমে চিকন করে একটা ভাঁজ দিতে হবে, এরপর একটু চওড়া করে আরও একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। আশা করছি আপনারা এ পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একই রকমভাবে কিন্তু অপর পায়ের মুহুরির অংশটিও সেলাই করতে হবে। আমি একই নিয়মে অন্য পায়ের মুহুরির অংশটিও সেলাই করে নিচ্ছি।
তো দুটি কাপড়ই সেলাই করা হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, যে কোনো একটা পায়ের কাপড় সোজা করে রাখতে হবে এবং এর ওপর অন্য কাপড়টিকে উল্টো করে রেখে দুটি কাপড় ভালো করে এইভাবে মিলিয়ে ধরে হাইয়ের অংশটুকু সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কাপড়টির ওপর থেকে একদম হাই পর্যন্ত সেলাই করে নিচ্ছি। আর একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। দেখুন আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। এখন একই রকমভাবে অপর সাইডটিও সেলাই করতে হবে। আর আমি কিন্তু এই পাশেও ডাবল সেলাই দিয়ে নিব। তো দুই পাশেরই হাইয়ের অংশটুকু সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই যে কাপড়টিকে মাঝখান থেকে এইভাবে করে দুই দিক টেনে আলাদা করে নিতে হবে, তাহলে কিন্তু প্যান্টের দুইটা পা খুব সহজে আলাদা হয়ে যাবে। এখন যেটা করতে হবে, এই যে পায়ের জোড়ার অংশটুকু সেলাই করতে হবে। তো কাপড়টিকে ভালো করে মিলিয়ে ধরে তারপরে সেলাইটা করে নিচ্ছি। আর এখানেও কিন্তু আপনারা একবার সেলাই করার পর ডাবল সেলাই দিয়ে নেবেন, কারণ একটা সেলাইয়ের কোনো ভরসা নাই, যে কোনো সময় খুলে যেতে পারে। ডাবল সেলাই দেওয়া থাকলে জিনিসটা সিকিউর থাকে। তো এই তো পায়ের অংশটিও সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমাদের কোমরে রাবার বসাতে হবে। এজন্য প্যান্টের কাপড়টিকে প্রথমে উল্টে সোজা পাশে করে নিলাম। আর এখানে একটা বিষয় খেয়াল করে দেখুন, প্যান্টের কাপড়ের যে ওপরের দিকটা রয়েছে, মানে আমরা যে জায়গাতে রাবার বসাবো, এখানে কিন্তু কাপড়ের পাড়ের অংশ পড়েছে, আর এই জন্য এই অংশটুকু লক করা আছে। মানে আগে থেকে এটা কিন্তু পাড়ের অংশ যেহেতু তাই লক করা রয়েছে, তাই এটুকু আর সেলাই করার প্রয়োজন হবে না। আমরা এখন সরাসরি প্যান্টে রাবার বসাতে পারবো। তো এখানে আমি একটা রাবার নিয়েছি এবং রাবারের মাথাটা আগে থেকে জোড়া দিয়ে নিয়েছি। আর মাথা জোড়া দেওয়ার পর এখানে রাবারের লম্বাটা রয়েছে 9 ইঞ্চি পরিমাণ, মানে এখানে আমি মোট 18 ইঞ্চি পরিমাণ, সরি 19 ইঞ্চি পরিমাণ লম্বা রাবার নিয়েছিলাম। আর 1 ইঞ্চি কিন্তু সেলাই টেনে গিয়েছে, মানে যখন আমরা রাবারের মুখ দুইটা সেলাই করেছি তখন 1 ইঞ্চি রাবার সেখানে টেনে গিয়েছে। এখন এই রাবারটিকে উল্টো পাশে এইভাবে করে রেখে রাবার বাদ দিয়ে কাপড়ের ওপর দিয়ে সেলাই করতে হবে। আর কোনোভাবেই কিন্তু রাবারের ওপর সেলাইটা ফেলা যাবে না। তো এইভাবে করে পুরো অংশটিকে কিন্তু সেলাই করে নিতে হবে। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে এই প্যান্টের কাটিং এবং সেলাইটা দেখানোর জন্য। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কত ইঞ্চি লম্বা প্যান্টের জন্য কত ইঞ্চি পরিমাণ হাই নিতে হবে সেটা যদি আপনারা বুঝতে না পারেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের প্যান্টের লম্বা কতটুকু, তাহলে আমি সে কী পরিমাণ হাইয়ের অংশটুকু নিতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিব।
তো এখন রাবারের ঠিক মাঝখানে বরাবর আরও একটা সেলাই বসাতে হবে। আর এই সেলাইটা করার সময় দুই হাত দিয়ে রাবারটিকে অল্প একটু টেনে তারপরে সেলাইটা করতে হবে। তো আমি দুই হাত দিয়ে রাবারটিকে অল্প করে টেনে রাবারের মাঝখান বরাবর সেলাইটা করে নিলাম। দেখুন পুরো প্যান্টটা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই প্যান্টের সাথে ফানেল কাপড় দিয়ে আমি একটা ফুল হাতা ফতুয়া তৈরি করেছি। যারা ফতুয়া তৈরির ভিডিওটা দেখতে চান তারা কিন্তু ইন্ড স্ক্রিন থেকে অথবা আমার চ্যানেলে গিয়ে ভিডিও অপশানে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।